নমস্কার বন্ধুরা, আপনারা অনেকেই কাজের জন্য বাইরে যান, বাড়িতে কোনো কাজ থাকে না বা গ্রামে কোনো কাজ নেই, আশেপাশের নিকটবর্তী এলাকায় কোনো কাজ নেই, যার কারণে দশ পনেরো কুড়ি হাজার টাকার জন্য আপনারা বাইরে কাজ করতে যান। কিন্তু এমন একটা মেশিনারি, যে মেশিনারি নিয়ে আপনি বাড়িতে বসেই বা বাড়িতে কাজ করেই বাড়িতে থেকে পরিবারের সাথে থেকে একটা ভালো রোজগার করতে পারেন, সেরকমই একটা ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি বা সেরকমই একটা মেশিনারির উপরে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। আমার পিছনে যতগুলো মেশিনারি আপনারা দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে রাইস মিল বা কম্বাইন্ড রাইস মিল, ছোট রাইস মিল, যেগুলো আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় শুধুমাত্র যে বাড়িতে এক জায়গায় ইনস্টল করে আপনাকে ধান পিষতে হবে সেটাও কিন্তু করতে হবে না। দেখুন প্রত্যেকটা মেশিনে চাকা লাগানো রয়েছে, এই চাকার মাধ্যমে আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় বাড়ি বাড়ি নিয়ে গিয়ে ধান পিষে সেখান থেকে ভালো একটা রোজগার আপনারা বাড়িতে থেকে পরিবারের সাথে থেকে করতে পারেন। সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার সাথে আবার লাস্টে এই ধরনের অফারের বিষয়ে কিন্তু কথা বলবো। যে ধরনের মেশিনগুলো দেখতে পাচ্ছেন, প্রথমে রয়েছে আপনার গর্ত করা মেশিন, মানে যেখানে যদি গাছ লাগানো হয় বা কোনো খুঁটি পোতানোর কাজ হয় তাহলে কিন্তু গর্ত করার এই মেশিনগুলো। তারপরে দেখতে রয়েছে আপনার ওয়াটার পাম্প, তারপরে এটা সিডার রয়েছে, তারপরে আবারও একটা বড় পাম্প রয়েছে, তারপরে এদিকে গ্রাস কাটারও রয়েছে। এইসব মেশিনারিগুলো, এই মেশিনগুলো নিলেই বা রাইস মিল নিলেই কিন্তু এই মেশিনের মধ্যে যে কোনো একটা মেশিন আপনি ফ্রিতে নিতে পারেন। তো সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। আমরা আছি বর্তমানে রাঁচিতে। রাঁচির যিনি কিষাণ মিত্র এন্টারপ্রাইজ গোবিন্দ ভাই রয়েছেন আমাদের সাথে, ওনার সাথে বিস্তারিত আলোচনা করে জানবো আজকের ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা আমরা দাদাকে এখন ডেকে নিই। গোবিন্দ ভাই আছেন আমাদের সাথে। দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার নমস্কার, একদম ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, তো অনেকদিন পর আমরা আসলাম গোবিন্দ ভাইয়ের কাছে।
হ্যাঁ
তো দাদা আপনার এই যে শোরুম, এই শোরুমের একটা প্রপার লোকেশনটা কোথায় রয়েছে সেটা একটু বলে দেবেন।
হুম হ্যাঁ, তো এই যে আমাদের লোকেশনটা রয়েছে এটা ঝাড়খণ্ডের রাজধানী রাঁচিতে, ঠিক আছে।
হুম হুম একদম।
আর কমার্শিয়াল পারপাসে যে কোনো যদি বেরোজগার বসে আছে, যেমন আপনি বললেন, তো অবশ্যই মেশিন নিয়ে করে রোজগারের একটা অনেক বড় অপশন আছে।
হুম হুম
আর ব্র্যান্ডে আমি কাজ করছি, আর ভালো অফারে আর ঘরতড়িক ডেলিভারির অপশন রেখেছি, যেটা কি এখানে এসে করে বুকিং করে যেতে পারেন, কিংবা যারা না আসতে পারবে ওরা স্ক্রিনের নম্বরে ফোন করলেই যখন ইঞ্জিনটা বলবে সেই ইঞ্জিনটা আমি পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক। আচ্ছা, তো এই এই ভিডিওতে আমরা বিশেষ করে যে আপনি যেটা আমাদের দেখাবেন সেটা কি মেশিন, শুধুমাত্র কি রাজমিস রাইস মিল নাকি আদার্স কোনো মেশিন?
হ্যাঁ, মেশিন তো আমাদের অনেক রকম কাজ হয়, কিন্তু আজকের যে ভিডিওটা হবে এটা রাইস মিলের উপর হবে, খালি রাইস মিলের উপরে হবে।
আচ্ছা, হুম, শুধু রাইস মিলের উপরে, ঠিক। হুম,
রাইস মিলের এতগুলো ভ্যারাইটি আছে, মানে ভিডিও লম্বা হয়ে যাবে।
আচ্ছা, অবশ্যই। তো বন্ধুরা ভিডিওটা আমরা বেশি লম্বা করবো না, বিশেষ করে আমরা যে রাইস মিলের কথা বলবো সেই রাইস মিল নিয়ে একটু আলোচনা করি। তো দাদা প্রথম থেকে আমাদের দেখান কি মেশিন রয়েছে আপনার কাছে।
দেখুন এই যে মডেলটা রয়েছে এটা হচ্ছে আমাদের বারো এইচপি ভারতদীপ air cool engine, সব কিছু ভালো আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
প্রোটেকশন দিবে এটা সাতশো কিলো পর্যন্ত, তেল যে খাবে এক লিটার।
আচ্ছা আচ্ছা, এটা এই যে প্রোডাকশনের কথা বললেন, এটা কতক্ষণে?
হ্যাঁ, এক ঘন্টা, এক এক ঘন্টায় সাতশো কিলো ক্যালকুলেট করেও যে ঘন্টাতে কত টাকা ইনকাম হবে
এক ঘন্টায় সাতশো কিলো? আচ্ছা, তো সেই ইনকামের একটু ক্যালকুলেশনটা একটু বলে দিন।
ক্যালকুলেশন করো। তেল খাচ্ছে একশো টাকার, ঠিক আছে, আর সাতশো কিলো প্রোডাকশন দিচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
ক্যালকুলেট চাষি ভাই করে নেন আপনার কি ফায়দা আছে।
করে নেন। আচ্ছা আচ্ছা, ঠিক।
গ্রামে গ্রামে গিয়ে করে বিজনেস করতে পারবে। হেভি টায়ার লাগানো আছে, হেভি চেচিস লাগানো আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, চাকা লাগানো রয়েছে, ঠিক ঠিক। হুম,
আর মানে রোজগারের একটা ভালো সোর্স যাকে বলে জায়গা, ঠিক আছে।
জায়গা, ঠিক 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 ঠিক।
প্রাইস মাত্র আমাদের পড়ছে এটা আটানব্বই হাজার।
আটানব্বই হাজার।
আটানব্বই হাজারের কিন্তু বারো হাজার টাকার সামান ফ্রি আছে, ঘর পর্যন্ত ডেলিভারি ফ্রি আছে।
আচ্ছা,
আর যদি কোনো চাষি ভাই আমার কাছে আসছে তার ভাড়াটাও ফ্রি আছে।
আরে বাহ, আরে বাপরে, এত কিছু তো বারো হাজার টাকার যে মেশিনগুলো ফ্রি আছে সেগুলো কিন্তু আমরা লাস্টে দেখাবো, কি দাদা?
হ্যাঁ, এটা হলো আমাদের আইচার ইঞ্জিন, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা
এটা কিন্তু হেভি, যে বলছে না রয়্যাল এনফিল্ড যে কোম্পানি বানাচ্ছে সেই বানাচ্ছে আইচার ইঞ্জিন আমাদের।
আচ্ছা আচ্ছা, আইচার, সেটা অনেকে চেনে রে দাদা এই ব্র্যান্ড, যে আইচার কম মেশিন।
হুম,
আচ্ছা, এই মেশিনের বিস্তারিত জানান।
হ্যাঁ, তো এই যে আমাদের মেশিনটা আছে, এটা চাষি ভাইকে বলবো যে চোদ্দ এইচপির Eicher engine, self start, self start আছে।
হুম, self start. আচ্ছা আচ্ছা, ঠিক।
এই যে মডেলটা দেখছেন, এটা six and eighty model, upgrade model, polish করে একেবারে বার করবে, ঠিক আছে।
hmm, আরে বাহ, হুম,
ভালো engine, heavy chassis, heavy tyre লাগানো আছে। এটাও আপনি বাড়ি গিয়ে করে বিজনেস করতে পারবেন।
ঠিক। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রাইস এটার পড়ছে এক লাখ পঞ্চান্ন হাজার, এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এরপর যে আমি ইঞ্জিনটা দেখাচ্ছি, এই ইঞ্জিনটা হলো ভারতদীপ বারো এইচপি ওয়াটার কুল,
আচ্ছা,
টিভি টু এর আমাদের ওয়াটার কুল হেভি মানে লাগা আছে, সেলফ স্টার্টও দেওয়ার অপশন আছে, ব্যাটারি ট্যাটারি সব ইনক্লুডিং করে এক লাখ বিশ হাজারের মধ্যে আমি এটা দিব, এক লাখ বিশ হাজার।
ঠিক। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ট্রান্সপোর্টের যে খরচ
ট্রান্সপোর্টের খরচ যা হবে ওটা আমার, কিন্তু আমার All over India.
ওটা আপনার? আচ্ছা, পুরো all over India? আরে বাপরে, যে কোনো জায়গা থেকে আপনারা এটা নিতে পারেন আপনার বাড়িতে বসে। আচ্ছা, বাড়িতে বসে আপনার এমন কি কোনো ব্যাপার আছে, ধরুন কেউ আসতে পারছে না, এই ভিডিও দেখে পছন্দ হলো, দাদা এই মেশিনটা আমার লাগবে, সে কি নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
কোনো অনলাইন সিস্টেম আছে?
অবশ্যই অবশ্যই।
সেটাও আছে?
হ্যাঁ, বাস ওকে স্ক্রিনশটটা পাঠালে, দাদা এই মেশিনটা লাগবেন তো আপনার, হ্যাঁ আপনি অ্যাডভান্সটা করেন আমি পাঠিয়ে দিচ্ছি।
আরে বাহ, আরে বাহ, সবেরই কিন্তু ব্যবস্থা ব্যবস্থা আছে। আচ্ছা দাদা, তো এই মেশিনটার দাম কত বললেন?
হ্যাঁ, এটা পড়ছে এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার।
হ্যাঁ,
আর এক লাখ বিশ হাজার, এটা বললেন এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার।
প্রোডাকশন মোটামুটি দুটো সেম।
সেম প্রোডাকশন সেম, কিন্তু ইঞ্জিনগুলো আলাদা আলাদা আছে।
আচ্ছা, ইঞ্জিন আলাদা আলাদা,
হ্যাঁ, হয়তো ওটা মানে আইচার ইঞ্জিন, ওর একটা ব্র্যান্ড আলাদা আছে, ঠিক আছে।
ব্র্যান্ড আলাদা, অবশ্যই
তো সব রকমই, যেমন আমাদের বাইকও যদি চার পাঁচ প্রকারের আছে, টিভিএস আছে, বাজাজ আছে, হিরো আছে, বুলেট আছে, রয়্যাল এনফিল্ড আছে, তো সব রকমের আলাদা আলাদা দাম আছে, ঠিক আছে।
অবশ্যই। হুম, ঠিক ঠিক ঠিক, আলাদা আলাদা দাম আছে, মানে ইঞ্জিনের একটা আলাদা কোয়ালিটি রয়েছে অবশ্যই।
হ্যাঁ, এটা আমাদের তিলস্কার দশ এইচপির ওয়াটার কুল ইঞ্জিন, আর এটাও এইটটি মডেলের সাথেই আমরা দিচ্ছি।
ঠিক। হুম হুম,
এটার প্রাইসটা পড়ছে চাষি ভাইকে এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা এটা। আচ্ছা, এটা কির্লোস্কার ইঞ্জিন।
হুম হ্যাঁ, Kirloskar engine, branded engine,
Kirloskar কিন্তু অনেক বড় একটা ব্র্যান্ড ইঞ্জিন।
brand engine আছে, ভালো ইঞ্জিন যাকে বলে।
অবশ্যই অবশ্যই, ঠিক ঠিক। আচ্ছা, এটাও সেম সব কিছুই।
সেম।
আচ্ছা, তেল কতটা খাবে?
তেল খাবে এটা মাত্র এক লিটার, প্রোডাকশন সাতশো কিলো।
এক লিটার।
হ্যাঁ
আর যতগুলো বলছেন সব ডিজেল তেল, তাই তো?
হ্যাঁ ডিজেল ইঞ্জিন।
সব ডিজেল ইঞ্জিন।
হ্যাঁ, জন গেলে চোদ্দো এইচপি, ওগুলো একটু তেল বেশি খাবে, হ্যাঁ এটা তেল কম খাবে।
হ্যাঁ হ্যাঁ, তেলটা একটু বেশি হয়। আচ্ছা ঠিক। আচ্ছা, পরবর্তী মেশিন।
এই হ্যাঁ এই ইঞ্জিনটা আছে আমাদের সেভেন্টি ফাইভ লাগানো আছে, এই দেখুন হেভিটেক সেভেন্টি ফাইভ লাগানো আছে।
হুম হুম আচ্ছা, এই যে এখানে লেখানো আছে। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের ভারত দ্বীপের ইঞ্জিন রয়েছে, ওয়াটার কুল সেলফ স্টার্ট, ঠিক আছে, এদিকে সেলফ আছে, সেলফ স্টার্ট আছে, কোনো অসুবিধা নেই।
হুম, সেলফ স্টার্ট আছে,
এটাও এক লাখ বিশ হাজারের মধ্যেই আমরা ডেলিভারি করছি, এক লাখ বিশ হাজার মধ্যে।
ঠিক। এক লাখ বিশের মধ্যে ডেলিভারি। বাহ, খুব সুন্দর।
এরপর যে ইঞ্জিনটা দেখাবো, কির্লোস্কারের দশ এইচপি দেখালাম, এখন কিন্তু চোদ্দ এইচপি ওয়াটার কুল দেখাচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা,
পুরো বারো লিটারের টাঙ্কি দেওয়া আছে, ঠিক আছে, হেভি টাঙ্কি করা আছে।
ঠিক। হুম,
চোদ্দ এইচপি মানে তিরস্কার মানে বুঝতে পারেন কত তাকতবর ইঞ্জিন হচ্ছে, ঠিক আছে।
অনেক তাকাত পড়ে, অবশ্যই অবশ্যই।
আর সাতশো কিলো প্রোডাকশন এটাও দিবে ঘন্টাতে।
হুম,
আর এটার প্রাইস পড়ছে এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার। আচ্ছা দাদা, মেনটেনেন্স বা এর কেমন কি, কতদিন ঠিক থাকতে পারে, বা ধরুন আপনার গ্যারান্টি ওয়ারেন্টি এইসব কিছু কি কোনো রয়েছে এসব?
প্রত্যেকটা মেশিনে ওয়ারেন্টি আছে, প্রত্যেকটা মেশিনের সার্ভিস সেন্টার আছে, কিংবা এগুলা বানানো কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
পার্টস আমার কাছে সব অ্যাভেলেবেল আছে, সব পার্টস অ্যাভেলেবেল আছে, জনটা দরকার আমি দিয়ে দিব।
পার্টস অ্যাভেলেবেল। আচ্ছা,
আর এগুলা লোকাল মেকানিকও বানাতে পারবে, হ্যাঁ, আর মেকানিক লোকালে থাকবেই, কোনো অসুবিধা নেই।
অবশ্যই অবশ্যই, ঠিক। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমি একটা কথা আপনাদের জানাতে চাই যে দেখুন এরকম মেশিন কিন্তু আরো দুই একটা চারটা মেশিন নিয়ে এরকম দোকান করে অনেকজন আছে, কিন্তু এই যে পরবর্তী যে পার্টসের প্রয়োজন হয় বা সার্ভিসের প্রয়োজন হয় সেটা কিন্তু আমরা ওনাদের কাছ থেকে পাই না।
অনেক হুম হ্যাঁ, না না, আমার কাছে সব পার্টস মিলে যাবে, কোনো সব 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 অ্যাভেলেবেল আছে।
ঠিক, আপনার কাছে সব পার্টস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, সেটা কিন্তু অনেক বড় একটা অ্যাডভান্টেজ। আচ্ছা, হুম
এটা আমাদের ভারত দ্বীপের বারো এইচপি, এটা সেলফ স্টার্ট নাই, এটা হচ্ছে এয়ারকুল ইঞ্জিন।
হুম, এয়ার কুল।
হ্যাঁ, এটা কিন্তু এক লাখ পাঁচ হাজারের মধ্যে, সরি এটা আমাদের ভারত দ্বীপের ওয়াটার কুল।
আচ্ছা, আচ্ছা, ওয়াটার কুল দাদা এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এটা ওয়াটার কুল অবশ্যই।
হ্যাঁ, এটা এক লাখ পাঁচ হাজার পড়বে।
এটা এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ,
আচ্ছা ঠিক, এটাও সেম প্রোডাকশন সাতশো কিলো, এটাও সাতশো কিলো ঘন্টায়।
সাতশো কিলো, সাতশো কিলো।
আচ্ছা ঠিক, tiger model.
এই যে মডেলটা দেখছেন, এটা আমাদের tiger model, heavy কোয়ালিটির। হ্যাঁ, <laughs> ঠিক আছে, টাইগার মডেল সব থেকে জবরদস্ত পারফরমেন্স এরই আছে, ভালো চলছে মার্কেটে, ঠিক আছে, আর পারফরমেন্সও ভালো আছে।
আচ্ছা, লুকটা দেখেই তো বোঝা যাচ্ছে ঠিক টাইগার মডেল অবশ্যই। আচ্ছা, হুম, অবশ্যই। আচ্ছা, এটাতে দেখছি যে মানে সেলফের সিস্টেম আছে।
সেলফেরও সুবিধা দেওয়া আছে, যদি কোনো চাষি ভাই বলে যে দাদা সেলফ লাগিয়ে দাও, তো এখানে সেলফ লাগিয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হুম, সেলফ লেগে যাবে।
হ্যাঁ, দাম এটা পড়ছে এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার।
আচ্ছা, এটার দাম এক লাখ বিশ হাজার। আচ্ছা, এক লাখ বিশ হাজারে আপনার বাড়িতে পৌঁছে যাবে।
হ্যাঁ, এরপর তিলস্কার বারো এইচপির আমাদের এয়ারকুল ইঞ্জিন, ঠিক আছে, তো এটাও আমাদের সাতশো কিলো প্রোডাকশন আছে, ঘন্টাতে বারোশো এম এল তেল খাবে, পারফরমেন্স ভালো আছে।
আচ্ছা, হুম, এয়ার কুল ইঞ্জিন এটা। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ঠিক,
আর কির্লোস্কার মানেই বুঝতে পারছেন, হ্যাঁ না, তো কির্লোস্কার মোটামুটি আমাদের সবই কাজ হচ্ছে, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
কির্লোস্কার মানে তো ব্র্যান্ড অবশ্যই। সবই কাজ হচ্ছে।
আর এই যে ইঞ্জিনটা লাগিয়ে করে আমরা দিচ্ছি, মানে ভাবতে পারেন না যে কি সুবিধা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক, কোনো অসুবিধা নেই।
আপনারা যদি ধান নিয়ে করে আসেন তো এখানে কুটে করে দেখতে পারবেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধাই নেই, ঠিক আছে। সব টেস্টিং আছে, সব টেস্ট করেই আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক। তো এক লাখ বিশ হাজার টাকা এটা দাম।
এটার প্রাইস এক লাখ বিশ হাজার পড়ছে। হ্যাঁ, এক লাখ বিশ হাজার ঘর তলিক ডেলিভারি। আমার পাঁচ হাজার লাগুক সাত হাজার লাগুক, কোনো যায় আসে নাই, আমি ডেলিভারি ফ্রি করব।
আচ্ছা,
আর অফারের কথা যে বললাম, এদিকে আসুন, ঠিক আছে।
আরে বাহ, হ্যাঁ অফারে আসুন এবার অফার দেখি বন্ধুরা, কি অফার রয়েছে।
দেখুন এই যে গাড়া তাড়ার মেশিন আছে আমাদের কাছে, গর্ত করা দু রকমের মেশিন আছে, কিংবা ওয়াটার পাম্প আমাদের দু রকমের মেশিন আছে।
আচ্ছা, গর্ত করা, আচ্ছা ঠিক, দু রকমের ওয়াটার পাম্প, আচ্ছা সিডার, আচ্ছা আচ্ছা, হুম,
এইটা যে আছে এটা আমাদের সিডার, ঠিক আছে, এটা নিতে পারেন, কিংবা ব্রাশ কাটার।
এই যে ঘাস কাটারও মেশিন কিন্তু দুটো রয়েছে, এটা আছে ওয়াটার পাম্প, জলতলা মেশিন দুটো আছে, একটা সিডার আর দুটো গর্ত করা মেশিন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা চাষি ভাই নিতে পারেন,
আচ্ছা, আরে বাপরে, এগুলোর দাম কিন্তু বেশ ভালো, যেটা দাদা বলেন বারো হাজার টাকা, সত্যি তাই কিন্তু এই মেশিনের কিন্তু বেশ দাম ভালো রয়েছে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আর জন চাষি ভাই আপনার ভিডিও দেখে করে আসবে, সে তাকে একটা স্পেশাল আমি যে মানে ভাড়াটা যে লাগবে সেই ভাড়াটার ক্ষেত্রে আমি একটা জালি ফ্রি দিচ্ছি, যেটা হ্যাঁ যেটা দু হাজার টাকা জালির দাম আছে, দু হাজার টাকা দাম আছে,
আচ্ছা, হুম হুম, আরে বা, এই জালের দাম দু হাজার টাকা দাম, দু হাজার টাকার জিনিস কিন্তু ফ্রিতে দিচ্ছেন, যেটা আপনার আসতে যেতে হয়তো দু হাজার টাকাও খরচ হবে না।
খরচ হবে না, তো এটা আমি সঙ্গে করে দিচ্ছি।
ঠিক ঠিক ঠিক, বাহ। তো এত কিছু বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানলাম। সত্যি খুব দারুণ একটা অপরচুনিটি। আপনারা যদি কোনো কাজ খোঁজেন বা কোনো ব্যবসা খোঁজেন, তো তাহলে এই ধরনের মেশিনারি নিয়ে আপনারা ইজিলি গ্রামে বসে ভালো একটা ইনকাম করে নিতে পারেন এই ধরনের মেশিন নিয়ে। তো দাদা অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। <laughs>
ঠিক।